হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে সয়াবিন রেসিপি অথবা সয়া রেসিপি। মাংসের স্বাদকেও হার মানাবে যদি এইভাবে আপনারা বাসায় সয়াবিনটা তৈরি করেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর নামিয়ে ছড়িয়ে ভালো করে হাত দিয়ে চিপে তারপর এগুলোকে নিতে হবে। আরেকটা কথা খেয়াল রাখবেন, সয়াবিন সবসময় প্যাকেট যে থাকে সেগুলো আনবেন। আপনারা যদি বাহিরের সয়াবিন, খোলা সয়াবিন ব্যবহার করেন, দেখবেন সেগুলোর মধ্যে বালি লাগে। তো সয়াবিনগুলো চিপে নিয়েছি, তারপর আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখন সেই চিপে নেওয়া সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে যাতে পানি না থাকে সেটা খেয়াল রাখবেন। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এই হলুদটা দিয়ে সয়াবিনগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। উপরে একটা কালার আসা না পর্যন্ত আমি এই সয়াবিনগুলোকে ভেজে নিব। দেখুন, এই পর্যায়ে উপর দিকে একটু কালার এসেছে আর অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন এগুলোকে উঠিয়ে নেব। এইবার হাঁড়িতে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা দারুচিনি, চারটা এলাচ, এবং আমি এখানে এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, যাতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায়। আমি এখানে প্রায় দশ থেকে পনেরোটা পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজগুলো যখন এরকম নরম হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এগুলোকে একটু নেড়ে নেব, নিচে পেঁয়াজটা নয়তো পুড়ে যাবে। নেড়ে আদা রসুনটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের এক্সট্রা একটা স্মেল আসবে না। ভাজা হয়ে গেলে এর মধ্যে একটুখানি পানি দিয়ে নিচ্ছি, যাতে করে নিচে ধরে না যায়। এখন আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি যে চামচটা ব্যবহার করেছি সেটা ছোট চামচ, হাফ চা চামচের সমান। এবার একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেলটা ভেসে উঠবে তখন দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের টমেটো। টমেটোগুলো দিয়েও খুব ভালো করে কষাতে হবে যাতে টমেটোগুলো একদম গলে যায়। তার জন্য আমি এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব।
অবশ্যই কষানোর ক্ষেত্রে একটু ধ্যান দিয়ে সময় নিয়ে কষাতে হবে, এতে করে খাবারটা খেতে ভালো লাগবে। অল্প একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি, যেহেতু টমেটোটা আমাদের সেদ্ধ হয়নি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর যখন টমেটোগুলো গলে যাবে, দেখতেই পাবেন, আর তেলটা এরকম ভেসে উঠবে, তখন বুঝে নিতে হবে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক মিনিটের জন্য এই সয়াবিন আর মশলাটাকে ভেজে নিতে হবে। সয়াবিন আর মশলা ভাজা হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে সয়াবিনের গায়ে গায়ে লেগে থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর মানে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চামচ থেকে একটু কম গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। এবার এগুলোকে নেড়ে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করতে হবে। লবণটা চেক করে দিয়ে নেবেন, আমি দিয়ে নিয়েছি। এবার এগুলোকে নেড়ে আবারও রান্না করছি। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন প্যাকেটের সয়াবিনটা ব্যবহার করতে, এতে করে সয়াবিনের কোয়ালিটিও ভালো হবে এবং ভালো লাগবে না। এখন দেখুন এগুলো শুকিয়ে এসেছে, একবারে শুকায়নি, জাস্ট একটু গায়ে গায়ে মাখা মাখা থাকবে। ঠিক এই পর্যায়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। রেসিপিগুলো তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।